বেলাল ভাই, কি করতেছেন?
ভাই ভাই গ্রান পেয়ে গেছেন ভাই?
হুড হুডের সাথে রিমোট দিয়ে কি করতেছেন ভাই?
আরে ভাই কি কোন, মাথা তো আমার নষ্ট হয়েছে, আপনি আর দেখলে আপনারও মাথা নষ্ট ভাই।
কারণ কি ভাই?
কারণ কি দেখবেন, মিয়াকো নিয়ে এসেছে বিএলডিসি মোটর ভাই, BLDC motor.
কি বিএলডিসি মোটর?
এরপর আমার কি জানেন, পঁয়ত্রিশশো আরপিএম।
কি ভাই পঁয়ত্রিশশো আরপিএম?
এরপরে কি জানেন, ইনভার্টার টেকনোলজি।
কি বলেন ভাই, ইনভার্টার টেকনোলজি?
এরপরে কি জানেন, এই দেখেন আমি হুডের সামনে যেতেছি না, দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে সম্ভব ভাই?
দেখছেন ভাই?
মানে হুডের সাথে রিমোটের কানেকশন?
ভাই আপনার হাতে তেল চর্বি লেগে রয়েছে, দরকার নাই kitchen hood ধরা, আপনি বুয়ার এটা দিবেন, এটা দিয়ে কাজ করবে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, রিমোটের মাধ্যমে kitchen hood, তাও আবার Miyako company BLDC motor.
রিমোটের মাধ্যমে। BLDC motor সবচেয়ে স্ট্যান্ডার্ড সাইজ এবং দুই হাজার ছাব্বিশের আপডেট ভাই।
হুম হ্যাঁ আচ্ছা, মানে এটা কত ইঞ্চি ভাই?
আর ভাই এটা ত্রিশ ইঞ্চি ভাই, টি শেপের
ত্রিশ ইঞ্চি টি শেপের। এইটা তো আবার দেখতেছি একটা কম্প্যাক্ট সাইজ।
ভাই। অনেকের তো জায়গা হয় না, জায়গা নাই, কিংবা ইউরোপের আসছে কলম এখন সংক্ষেপে ছোটোর মধ্যে ঝাল বেশি চায়, তো ওদের ইটাকে মিলা তাল মিলা এটা দিতে হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ভাই এটা কি এখন ওয়ান স্পিডে চলতেছে না নাকি থ্রি স্পিডে চলতেছে?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, না এটা তিরিশ স্পিডে চলতেছে, নয়েজলেস, নয়েজলেস।
কিন্তু শব্দ তো পাইতেছি না, নয়েজলেস। দেখেন,
আরে ভাই বিএলডিসি মোটর, ইনভার্টার টেকনোলজি, নয়েজলেস, এবং আরো আছে কি জানেন, auto auto heat clean.
হ্যাঁ হুম হুম আর কি Auto heat clean আছে।
এরপর আবার কি আছে জানেন, এই দেখেন,
ওরে ভাই, আবার মোশন সেন্সরও আছে।
হ্যাঁ আবার আছে, আরো কি আছে জানেন, এই যে টাচ প্যানেলে আপনি সব কিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, টাচ। হুম আচ্ছা, দেখেন টাচ মোশন সেন্সর কিন্তু আমরা অ্যাভেলেবেল পাই, কিন্তু আজকে এই প্রথম মিয়াকো কোম্পানি কিন্তু বিএলডিসি মোটর, ইনভার্টার টেকনোলজি এবং রিমোট কন্ট্রোল সিস্টেম একটা kitchen hood নিয়ে আসছে।
দেখছেন ভাই, সত্যি কথা কই ভাই, সত্যি কথা ভাই, এটা আমাকে যখন স্যাম্পল দেখা যায় ভাই, আমার অনেক পছন্দের একটা মডেল ছিল, যখন হাতে পাইছি ভাই আরো খুশি হয়ে গেছি ভাই।
বলেন। হুম আচ্ছা, হুম আরো খুশি হয়ে গেছেন।
মানে এত সুন্দর মডেল, এত সুন্দর কোয়ালিটি কিভাবে করে মিয়াকো।
হুম হুম রাইট, ওকে। তাহলে এটা হচ্ছে ত্রিশ ইঞ্চি বিএলডিসি মোটরের কাজটা কি ভাই?
হুম বিএলডিসি মোটর হলো যেটা নাকি যে অনেকে দেখবেন আরএফএল কিংবা ই গাজী পানির পাম্প আছে না ভাই, বিএলডিসি ওই পাম্পের ইটা হলো টেকসই করবে, আপনার আওয়াজ বেশি আসবে না, টেকসই হবে ভালো।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং এটার যদি ডিটেলস আরো জানতে চান, আপনার বিএলডিসি রেখে গুগলে সার্চ দেন, সব বের হয়ে যাবে।
হ্যাঁ,
আমি তো সব বলতে পারবো না, অনেক কিছু গুগলে বের দেবে।
সব বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিএলডিসি যদি একটা কিচেন হুডে থাকে, আপনার এই কিচেন হুডে তেল চিচিটা, গরম হাওয়া, দুর্গন্ধ, টেকসই, বিশ বছর ছাড়া টেনশন ছাড়া থাকবেন, টেনশন ছাড়া থাকবেন।
হ্যাঁ হুম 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 আচ্ছা, টেনশন ছাড়া, টেনশন ছাড়া যদি একটা kitchen hood ইউজ করতে হয় তাহলে কিন্তু মিয়াকোর এই বিএলডিসি মোটরের এই kitchen hood আপনারা ইউজ করতে পারেন।
এবং দুই হাজার ছাব্বিশে পঁয়ত্রিশশো আরপিএম ওরা লিখে আনছে।
হ্যাঁ
ওদের কলমে একটা ই আছে ভাই, যে আমরা যা লিখবো তাই দিতে হবে।
হুম হুম তাই
এতদিন ওরা ছিল হলো তেইশশো আরপিএম এর, এখন এই মাত্র নিয়ে আসছে পঁয়ত্রিশশো আরপিএম এর।
হুম পঁয়ত্রিশ আরপিএম।
এটা যা লেখা আছে যদি এক ইঞ্চি কম থাকে আমি ডাবল টাকা জরিমানা দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, এইটার সাইজ কতটুকু হবে ভাইয়া?
এটা সাইজটা আপনি যদি চান মেপে দেখতে পারবেন, এটা মেপে দেখাই।
হ্যাঁ
হ্যাঁ, এই যে ইঞ্চি টেপ দিয়ে আমি মেপে দেখাই, এটা হলো উচ্চতা এক ফিট।
হুম এক ফিট মাত্র।
আর যদি এইখান থেকে ধরেন আপনার হলো
হ্যাঁ প্রায় ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
দেখেন ও বাজারে যেসব টি শেপের হুড দেখা যায় সেগুলো কিন্তু সাধারণত এই যে সাইজ কিন্তু বড় থাকে, টি শেপের সাইজ দুই ফিট, আর এইটা কিন্তু খুবই সুন্দর একটা সাইজ ষোলো ইঞ্চি।
ভাই মিয়া করে আছে ভাই, মিয়া করে, এই যে মিয়া করে আছে ভাই, এই যে দেখেন চব্বিশ, দুই ফিট, দুই ফিট মাত্র ষোলো ইঞ্চি।
যাদের জায়গা কম আছে অবশ্যই কিন্তু এটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ হুম আচ্ছা ত্রিশ ইঞ্চি।
সাইজটাও কত দেখেন, স্ট্যান্ডার্ড সাইজ তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি। আর ভাই লুকটা জাস্ট অসাধারণ।
হুম
এখন এটা ডিটেলসটা বলি যে এটা দিয়ে কি কি দিয়ে তৈরি হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো সর্বপ্রথম আমি আপনাকে একটু ই করে দেখাই।
হুম
এই যে যে ইটা দেখতেছেন fully nano coated, double double ই দেওয়া, আপনার ফয়েল দেওয়া।
আচ্ছা
এটাতে আপনি ময়লাটা মোটরে যাওয়াটা খুবই রিস্কি হয়ে যাবে, মানে ময়লা যাওয়ার কোনো চান্স নাই।
হুম চান্স নাই।
এরপরে এই মোটরটা যেটা দেওয়া হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর।
আচ্ছা
আর এই যে যে এই পাখাটা সেটা সলিড অ্যালুমিনিয়ামের।
হুম অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম হলে কি হবে যে এটা তো টানবে গরম হাওয়াটা ভাই, স্টিল যদি দেয় কিংবা অন্য কিছু দেয় সেটাতে আপনার গরম হাওয়াটা কমে যাবে, মানে ঘোরাটা কমে যাবে।
হুম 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 আচ্ছা
আর যখন অ্যালুমিনিয়াম দিবে তখন স্পিডটা আরো বাড়তে থাকবে, বাড়তে থাকবে, হ্যাঁ গরম হয় না।
আচ্ছা আচ্ছা, কারণ অ্যালুমিনিয়াম কখনো গরম হয় না। হুম
এবং এটা পুরোটা জুড়েই মোটর, বিএলডিসি মোটর, মানে ওই যে ওয়ান হয়ে গেছে গা, দেখছেন বলতে হয় না, ওয়ান হয়ে যায়।
হুম আচ্ছা বিএলডিসি মোটর। হুম রাইট। আচ্ছা হুম
এরপরে আসেন, এটা auto heat clean, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বাইরে প্যাক করে ফেলে দিবে।
auto heat clean. হুম আচ্ছা
পাঁচ থেকে দশ পার্সেন্ট যেটা আছে এখানে অয়েল পটটা আছে, এই অয়েল পটটাতে বলবো সর্বনিম্ন আট থেকে নয় মাস পরে এটা বেছে নিয়ে ওয়াশ করে নেবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হলো দুই হাজার ছাব্বিশের আপডেট। আজকে তিনটা মডেল রাখছি, এটা হলো বিএলডিসি মোটর, এটি হলো বিএলডিসি ছাড়া ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি, এটা হলো বিএলডিসি তিরিশ গেল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ইনভার্টার টেকনোলজি। হুম আচ্ছা
আর বিএলডিসি ছাড়া তিরিশের মধ্যে এটা আপনার পাবেন হলো এই দেখেন পঁয়ত্রিশশো আরপিএম
হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ কালার।
অ্যাশ কালার।
হুম হুম Ash colour.
এটা হলো আপনার ব্ল্যাক আর এটা হলো অ্যাশ। এটা হলো আপনার সেন্সর টাচ রিমোট, ঠিক আছে?
হুম এটা তো রিমোট আছে।
এটা এটা হলো রিমোট আছে জাস্ট বিএলডিসি মোটর ছাড়া, ঠিক আছে?
হুম হুম হুম
ইনভার্টার টেকনোলজি সব ফাংশনই আছে বিএলডিসি মোটর ছাড়া।
হ্যাঁ আচ্ছা
এটাও আপনার ডাবল সেম আপনার ই দেওয়া হলো, মোটরটা হলো আপনার কপারের এবং হলো আপনার পাকাটা অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম ন্যানো কোটেড করা, হালকা একটা ময়লা টয়লা পড়ছে, হালকা একটা মুছে দেবেন, ক্লিন হয়ে যাবো গা, ক্লিন হয়ে যাবো।
হুম হুম অ্যালুমিনিয়ামের। হুম ক্লিন হয়ে যাবে। ওকে ত্রিশ ইঞ্চি বিএলডিসি ছাড়া।
এটা হলো তিরিশ ইঞ্চি ভাইয়া, বিএলডিসি ছাড়া।
ওকে
আর সেম মডেলের মধ্যে এটা হচ্ছে হলো আপনার ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি।
এবং এই মোটরগুলি যে আমি চালাচ্ছি ভাইয়া দেখেন আপনি, আমি ফার্স্ট স্পিড দিছি, এখানে কোনো সাউন্ড আপনি পাচ্ছেন না, সাউন্ড পাচ্ছেন না।
হুম হুম না। হুম
এবং এগুলি কিভাবে টানে সেটাও একটু দেখা দরকার।
হুম রাইট।
এই যে দেখেন আমি দিছি ভাই, এই বোর্ডটা কত ইঞ্চি কত কেজি হবে আপনার নিজে কোন?
হুম এই বোর্ডটা তো মিনিমাম দশ কেজি হবে ভাই।
দশ কেজি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিএলডিসি ছাড়া দিচ্ছি কিন্তু আমি। এই দেখেন ভাই, ধরেন কাপড় লাইতেছেন, এটা বড়।
ওরে ভাই আসতেছে না তো ভাই,
এই যে আমি দেখেন অফ করে দিই, হ্যাঁ এই যে অফ করে দিলাম, এখন আপনি নিজে অটোমেটিকলি পড়ে যাবে।
এটা তো ওয়ানে চলতেছে ভাই। হ্যাঁ এই যে অটোমেটিক কিন্তু পড়ে যাচ্ছে।
এটা করলাম বিএলডিসির পাওয়ার ক্ষমতা ছাড়া।
হুম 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 আচ্ছা
আর বিএলডিসিতে যদি দেই, বিএলডিসিটা একটু দেখেন যে বিএলডিসিটাও তো দেখতে হয় যে কতটুকু টানে। এই যে এটা ফার্স্ট, এই যে ফার্স্ট, এই যে দেখেন ভাই, ও মা রে
ওকে। হুম ও রে, এটা তো আরো হার্ড হয়ে গেছে ভাই,
ভাই, হার্ড মানে এটা দিয়ে আপনি এভাবে ধরে রাখতে পারবেন না। এই বিপ্লব এদিকে তো, এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে আমরা এই দেখেন, এই যে এভাবে ধরে আপনি এটা আলগে দিতে পারবেন, আলগে যাবে এটা নিয়ে।
দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা ওকে। তাহলে এইটা হচ্ছে ত্রিশ ইঞ্চি, এটাও ত্রিশ ইঞ্চি, আর এইটা কিন্তু ছত্রিশ ইঞ্চি।
হুম
এইটাতেও কি রিমোটের মাধ্যমে চালানো যাবে ভাই?
প্রত্যেকটা ভাই আপনার
প্রত্যেকটাতেই আজকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনারা হুড চালাতে পারবেন।
প্রত্যেকটা আপনার রিমোট কন্ট্রোল, প্রত্যেকটা আপনার রিমোট কন্ট্রোল।
হুম হুম
এবং দুই হাজার ছাব্বিশের আপডেট, দুই হাজার ছাব্বিশের আপডেট।
আচ্ছা ওকে, এগুলোর সাকশন পাওয়ার কি আছে তাহলে ভাইয়া?
একটা সাকশন পাওয়ার, এগুলো অরিজিনাল সাকশন পাওয়ার লেখাই আছে ভাই, আমি এখানে উল্টাপাল্টা বলতে পারবো না, আমি সাকশন পাওয়ারটা দেখিনি, ওরা আপডেট করছে তো আমিও দেখিনি, খুশির ঠেলা আপনারা ভিডিও দিয়ে দিছি ভাই।
হ্যাঁ ওকে। হুম আচ্ছা আচ্ছা ওকে।
স্পিড হলো আপনার এটা হাজার পঞ্চাশ সাকশন পাওয়ার ভাই, হাজার পঞ্চাশ সাকশন পাওয়ার।
হাজার পঞ্চাশ, এটা জেনুইন ভাই,
আর ভাই জিনুন সিমেন্স, সিমেন্সে কি হলো সাতশো আটশো সাকশন পাওয়ার সিমেন্সে, এটা এক হাজার পঞ্চাশ মানে অনেক বেশি দেওয়া হয়েছে।
সিমেন্সের, রাইট। আচ্ছা এটার পাইপের হোলটা কত ইঞ্চি লাগে ভাইয়া?
এটা পাইপের হোলটা হলো আপনার ই ই হবে হলো আপনার ছয় ইঞ্চি ভাইয়া।
তাহলে এটার সাকশন পাওয়ার কত ইঞ্চি, কতটুকু বললেন?
ভাই এটা সাকশন পাওয়ার তো আপনার হাজার পঞ্চাশ, কিন্তু এটা মুখটা হবে হলো আপনার আট ইঞ্চি পাইপ।
হ্যাঁ আট ইঞ্চি।
কারণ কি সাকশন পাওয়ার তো এটা অরিজিনাল, উল্টাপাল্টা সাকশন পাওয়ার না, এটা অরিজিনাল সাকশন পাওয়ারের মুখটা যদি হাই না দেয় তাহলে আপনি টানবে না, টানবে না।
হুম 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 রাইট।
তো ওই ক্ষেত্রে আপনার এটা দেওয়া হলো আট ইঞ্চি মুখ করা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার সাথে অ্যাক্সেসরিজ কি কি থাকবে? সব থাকবে তো ভাইয়া?
অ্যাক্সেসরিজ এটার সাথে ফিটিং এর জন্য যা যা লাগে, এই যে পাঁচ ফিট পাইপ, পাঁচ ফিট পাইপ, পাঁচ ফিট পাইপ, ক্লাম, প্রেশার যা লাগে সবকিছু এটাতে আপনার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, আপনি নিজে কিছু কিনতে হবে না এক্সট্রা ভাবে।
হ্যাঁ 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 সব কিছু দেওয়া আছে। ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
এটার এটার সাথে পাবেন হলো আপনার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট মোটরের গ্যারান্টি, আর হলো দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম পাঁচ বছরের মোটরের গ্যারান্টি আর দশ বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম মোটর গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি ভাই।
দাম কত থাকবে আজকে ভাই?
দাম দিবেন হলো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার দিলে তো বাইরে থেকে কিনবো, বেলাল এন্টারপ্রাইজে কেন আসছে ভাই?
এই দেশ দিলেন তো আপনি নষ্ট করে, মানে আমি ভালো জিনিসটা দিতে চাই, আপনারা দাম একটু যদি না দেন তাহলে আপনি কিভাবে নেব?
হুম হ্যাঁ হুম
ভাই এই তো দিলেন, মানে আমরা যখনই একটু দাম বাড়ায় দিতে যাবো তখনই আপনি বেলাল এন্টারপ্রাইজ করে একবারে দেন আমার কমায়া।
হ্যাঁ ভাই, আমরা সবসময় ভিউয়ার্সদের জন্য কথা বলি, ভিউয়ার্সরা কিভাবে জিততে পারে সেই কথা বলি আমরা।
<laughs> এটা জানি ভাই, এটা জানি ভাই, আপনারা জিতাইতে চান কিন্তু দোকানদাররা জিতাইতে পারেন না।
না না, তারপর কিছু প্রফিট তো করতেই হবে ভাই।
যাক, আপনি এটা করলাম একটা ভালো, হ্যাঁ ভাই প্রফিট তো ইনশাল্লাহ করতেছি, কিন্তু সীমিত প্রফিটে আপনাদের একটা ভালো পণ্য দিয়ে দিতেছি ইনশাল্লাহ।
হুম, আর এটাও জানি যে বেলাল এন্টারপ্রাইজ কখনো গলা কাটে না।
হুম ইনশাল্লাহ।
হুম
আজকে আমি দেবো ভাই একটা যদি স্লিম হুড কিনতে যান আপনি মিনিমাম পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা বাজেট করেন, রাইট?
হুম রাইট। হুম,
আর চিম হুড গেতে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা লাগে।
চল্লিশ হাজারও লাগে। হুম, আর ছত্রিশ ইঞ্চি কিনতে গেলে তো পঞ্চাশ হাজারও লাগে।
এত কোয়ালিটি, এত কোয়ালিটি ফুল জিনিস দিয়ে আপনাকে যদি একটা ভালো একটা ব্র্যান্ড দিতেছে, যে ব্র্যান্ড হলো সম্পূর্ণ পার্সোনি মালয়েশিয়া, এটা ব্র্যান্ড হলো Miyako brand, Miyako brand, Miyako মানে সবার পরিচিত একটা মালয়েশিয়ান ব্র্যান্ড।
হুম হুম, Miyako brand. হুম হুম,
এটা নিয়ে দশ পনেরো বিশ বছরে কিছু হওয়ার নাই।
আচ্ছা,
এই যে তিরিশ ইঞ্চি যেটা দেখতেছেন বিএলডিসি ছাড়া ইনভার্টার টেকনোলজি, এটা রেগুলার প্রাইস ছিল হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
এটা ডিসকাউন্ট আপনি পাবেন হলো ছয় হাজার টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে বিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যায় ভাই।
হুম, মাত্র বিশ হাজার পাঁচশো, Remote control system.
Remote control inverter technology chimney hood তিরিশ ইঞ্চি
হুম, chimney hood টি শেপের দেখেন, মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। এটাও আপনি পনেরো দিনের একটা অফার।
আচ্ছা, হুম,
ছত্রিশ ইঞ্চি ভাই, এটা দিবেন সাত হাজার টাকা বেশি ভাই।
এটা সাত হাজার টাকা বেশি।
হ্যাঁ তো ছত্রিশ ইঞ্চি না ভাই,
এটা তো সাত হাজার, আমি তো মনে হচ্ছিলাম তিরিশ হাজারের কম হবে না ভাই।
তা সাত হাজার দেন, এটা বিশ হাজার, সাতাশ হাজার পাঁচশো দেন
আসলে দাম কত থাকবে ভাই?
ভাই। আপনি রাগ হয়ে গেছেন, রাগ হবেন না ভাই। এটা যদি নেন মাত্র দুই হাজার টাকা বেশি, দুই হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো ভাবা যায় ভাই, ছত্রিশ ইঞ্চি।
মাত্র বাইশ হাজার পাঁচশো, ছত্রিশ ইঞ্চি। ভাই মিয়াকোর পার্টস অ্যাভেলেবেল তো ভাই?
আরে ভাই আপনি আপনার ঘরে কি কোনো মিয়াকো নাই? আপনি আর তাহলে কয়দিন ধরে ইউজ করতেছেন, আমার তো বলা নেই।
আছে আছে আছে। আচ্ছা আচ্ছা, হুম
তারপরও আপনি এগুলি তো আপনাকে পাঁচ বছর রিপ্লেসমেন্ট মোটরের গ্যারান্টি দিচ্ছে, আপনি আশাবাদী পনেরো বিশ বছরে কিছু হবে না ইনশাল্লাহ।
হুম হুম হুম, ওকে ওকে,
এরপর আসেন যেটা আমার ব্যক্তিগতভাবে আমার ভালোবাসা, BLDC motor.
বিএলডিসি মোটর। হুম,
আর এটা যদি রেগুলার প্রাইসও নেন, এটা আপনার দাম হলো আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আজকের ডিসকাউন্ট টিসকাউন্ট না, ফুল খাড়া রেট একটা পনেরো দিনের অফার, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ছাব্বিশ হাজার পাঁচশো, বিএলডিসি মোটর, ইনভার্টার, আবার রিমোট, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ রিমোট ছাব্বিশ হাজার পাঁচশো।
ওকে, তাহলে কিভাবে নিব ভাইয়া?
যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex, Biswas Builder, পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম, আচ্ছা,
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে তিনটা নম্বরে আমাকে ফোন দেন, আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যারা আসতে পারবেন না, আপনাদের নাম ঠিকানা ফোন নাম্বার এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি চার্জ দিলে পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন
ওকে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে পারবে তো ভাইয়া?
ইনশাআল্লাহ।
ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, বেলাল ভাইকে দেখবেন, দোকান দেখবেন, তারপর কিন্তু অর্ডার কনফার্ম করবেন।
জি জি জি।
চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।